না, চোকার টিমের চোকারি আর শেষ হলো না। সাউথ আফ্রিকা কি এমনি এমনি চোকার টিম কওয়া হয়? এরা প্রত্যেকবার সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল, ফাইনাল এল্লা ম্যাচে আসে হারবেই, যেমনেই হোক হারবেই। আর এই যে ডেভিড মিলার, এই এই লোকটার তো কপাল আমার থেকেও বেশি খারাপ ভাই। এক দেখিচ্ছি সেই দুই হাজার পনেরো থেকে টানা হারতেই আছে, হারতেই আছে, হারতেই আছে, আর হারা ম্যাচে একটা করে ভালো ইনিংস খেলবি। দুই হাজার পনেরো বিশ্বকাপে এই নিউজিল্যান্ডের সাথেই, নিউজিল্যান্ডের সাথে সেমিফাইনালে ম্যাচটা হারলো। এক এক বলে, তখন তো মনে নাই, মেলা আগের কথা, এক বলে চার না পাঁচ লাগিয়েছিল না ছয় মনে হয় লাগিয়েছিল। যাই হোক, ওই গ্র্যান্ড ইলিয়ট, নিউজিল্যান্ডের গ্র্যান্ট ইলিয়ট আপনার হচ্ছে ডেল স্টেইনের মতো বোলারকে এক বলে একটা ছক্কা মেরে আপনার কাহিনী শেষ করে দিল। তারপরে আপনার এই এই যে টি টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়ার সাথে জেতা জেতা ম্যাচ, খেয়াল হচ্ছে না, পঁচিশ বলে সাতাশ না কি এরকম একটা রান লাগিয়েছিল, শেষ পর্যন্ত এক ওভারে ষোলো লাগে, এরকম একটা অবস্থা হলো।